আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চোরের 3 দিন আর গৃহস্থের একদিন। আপনি 10 দিন চুরি করবেন, একদিন কিন্তু আপনাকে ধরা পড়তেই হবে, ঠিক কিনা? ঠিক অনন্ত জলিলের অবস্থা হচ্ছে তাই। হয়তোবা উনি নিজের ভাষায় মানে নিজে প্রকাশ করতে পারে না। আজকে ডিপজলের অবস্থা হয়েছে কিন্তু তাই। তারা নিজের কথা, নিজেদের ভুলগুলি মিডিয়ার সামনে এসেও কিন্তু বলতে পারে না। বিভিন্ন মানুষ দিয়ে, বিভিন্ন লোকদেরকে দিয়ে কিন্তু তারা দেখাচ্ছে যে এটা তারা করে নাই, এটা তারা করে নাই। আপনারা দেখছেন অনন্ত জলিলের যে একটা ইন্টারভিউ, উনি নিজের মুখে বলছে যে ওনার অ্যাকাউন্টে যদি আপনারা চেক করেন 50,000 টাকা ওনার অ্যাকাউন্টে নাই। এত বড় একজন শিল্পীপতি, এত কোটি কোটি টাকার মালিক, এত বড় একজন প্রযোজক, তার অ্যাকাউন্টে 50,000 টাকাও নাই। তাহলে এখন সে সাধারণ মানুষের কাতারে চলে আসছে না? তাহলে এখন প্রশ্ন হলো কি, এই কিভাবে এই সাধারণ মানুষের কাতারে আসলো, সেটাই আমরা একটু দেখব।
আমি চেষ্টা করছি এবং দেশীয় যারা ট্রাই করছে এদের সাথেও 2-3টা কোম্পানির সাথে মিটিং করেছি।
অনন্ত জলিল ওনার নিজের মুখে উনি বলতেছে, দেখেন শোনেন।
কারণ আমার দরকার হচ্ছে আমার যেই ক্যাপাসিটিটা দরকার মানে লোকাল ফ্যাব্রিকের, সেই ফ্যাব্রিকটা আমি যে ভাড়ার টাকার থেকে যে আমি প্রডিউস করতে পারি, যে আমার পকেট থেকে যে না যায়, আর ইন্ডাস্ট্রিটা যে রানিং থাকে, এইটা আমার দরকার। এরকম একটা সলভেন্ট একটা পার্টি দরকার আমার।
ধরেন ব্যাংক কালকে আপনার সহযোগিতা বন্ধ করে দিল, পার্টিও এলো না, দেন
তাহলে তো সবকিছুই বন্ধ হয়ে যাবে। ব্যাংক যদি সহযোগিতা যদি বন্ধ করে দেয় তাহলে তো সবকিছু বন্ধ হয়ে যাবে।
এই পরিস্থিতিতে রাতে ঘুম হয়? স্বাভাবিক ঘুম হয় আপনার?
না না, আমি তো আসলে সেই ধরেন অ্যালার্ম দেওয়া থাকে 4:20-এ উঠে তাহাজ্জুদ নামাজ পড়বো, ফজর নামাজ পড়ে তারপরে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য শুয়ে থাকি। কিন্তু আমার অ্যালার্মে কোনো কাজ হয় না, দেখা যায় ওই 3টা 3:30টার সময় উঠে বসে আছে,
ঘুম হয় না।
ঘুম হয় না।
টেনশনটা কোথায়, চিন্তা কোথায়, কাদের নিয়ে?
টেনশন এইটাই, কর্মসংস্থানটা টিকিয়ে রাখা এই সবচেয়ে বড় টেনশন। কর্মসংস্থান টিকে থাকা মানে মানুষেরও চাকরিটা থাকলো, কর্মসংস্থান থাকলো, দেশের আয় উন্নতি হলো, তারপরে ব্যাংকের টাকাটা রীতিমতো পরিশোধ করা সম্ভব হবে। কারণ মেইন হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান না থাকলে তো কিছুই হবে না। আজকে ধরেন এই দেশের বড় বড় ইন্ডাস্ট্রির কথাই ধরেন, এই যে এই দেশের এত বড় বড় ইন্ডাস্ট্রি, ব্যাংক কি কোনো রিকভারি করতে পারছে
বেক্সিমকো পারেনি, নাসা গ্রুপ পারেনি, আপনাকে কিভাবে পারবে?
না? সেটাই রিকভারি কি দিয়ে করবে? আপনার ব্যাংক রিকভারি করবে, ব্যাংক কেন টাকা দেয় একটা কোম্পানিকে? ব্যাংকও তো তার ব্যাংক চালানোর জন্যই একটা কোম্পানিকে টাকা দেয়। একটা কোম্পানি যখন দেখে একটা বিপদে পড়ছে, ব্যাংকই এগিয়ে আসে। আমরা যে যত কথাই বলি, আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী হচ্ছে ব্যাংক।
আমাদের শুভাকাঙ্ক্ষী কিন্তু ব্যাংক। আর যখন দেখে যে সেন্ট্রাল ব্যাংক আবার যখন দেখে যে দেশের পরিস্থিতির জন্যেও যে ব্যাংকগুলোকে আবার হেল্প করতে হবে, কোম্পানিগুলো হেল্প করতে হবে, তখন কিন্তু আবার সরকার সরাসরি এগিয়ে আসে। সেটা যখন যেই সরকারই থাকুক না কেন, সরকার কিন্তু সরাসরি আসে। তখন সেন্ট্রাল ব্যাংক থেকে বিভিন্ন প্রজ্ঞাপন।
চিন্তা করছেন? তার মানে এত বছর পর্যন্ত আমরা যেটা শুনে আসছি যে অনন্ত জলিলের এত কোটি টাকা, এইটা ওইটা, এত ফ্যাক্টরি মিল সবকিছু বন্ধ হয়ে যাওয়ার পালা। সে যে ফ্যাক্টরি চালাবে এই নগদ ক্যাশই তার কাছে নাই। এবং তিনি নিজের মুখেই বলছে যে ব্যাংক যদি এখন সহযোগিতা না করে কোনো ব্যাংক, তাহলে সবকিছু বন্ধ হয়ে যাবে। এবং সে যদি কাউকে যদি না পায়, কোনো পার্টি যদি না ধরতে পারে, তাহলে কিন্তু তার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। বর্তমানে আগে যে তার ফ্যাক্টরিতে 11,000 12,000 লোক ছিল, এখন কিন্তু তাও নাই, এখন কিন্তু কমে সব শেষ। এবং সব থেকে বড় সমস্যাটা আসলে কোথায়, এটা আমাদের জানতে হবে। সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনার এই গ্যাসের যে লাইনটা, এই দুর্নীতিটা কিন্তু বাংলাদেশে কিন্তু প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় কিন্তু হয়ে থাকে। শুধু যে গার্মেন্টস ফ্যাক্টরি এখানে না, কিন্তু বাংলাদেশে একজন মানুষ একটা গ্যাসের লাইন নিয়ে সে 100টা লাইন চালায়। কোনো এক বাড়িওয়ালা তার 10তলা বিল্ডিং একটা লাইন নিয়ে সে 25টা লাইনে লাইন দিচ্ছে। আবার অনেকে কি করে, সে একটা লাইন নিয়ে সেই লাইন আবার আরেকজনের কাছে বিক্রি করে। তাহলে একবার চিন্তা করেন, বাংলাদেশে যে পরিমাণ গ্যাস, আর এটা যদি সঠিক ব্যবহার হইতো তাহলে বাংলাদেশের মানুষের কি অন্য দেশে গিয়ে কাম করা লাগতো? কাজ করা কিন্তু লাগতো না। এখন আবার আপনারা প্রশ্ন করতে পারেন, এটা আবার কিভাবে সম্ভব? এটা সম্ভব। যেমন মনে করেন অনন্ত জলিলের ফ্যাক্টরিতে সে গ্যাসের লাইন নিয়েছে 10টা গ্যাসের লাইন নিয়ে সে 100টা গ্যাসের লাইন চালাইছে, মনে করেন রিকভারি করছে, সবকিছু ম্যানেজ করছে। এখন কি হয়েছে, এখন যে কোনো কারণে অন্য দল ক্ষমতায় আসছে বা বাংলাদেশের পরিস্থিতি চেকিং টেকিং হয়, হয়তো বা ধরা খাই গেছে, গ্যাসের লাইনগুলো সব দেশে বন্ধ করে, ফ্যাক্টরির কাজ গেছে সব বন্ধ হয়ে। এখন অন্য জায়গায় যদি হারে অতগুলো লাইন নিতে হয় তাহলে কত কোটি টাকা তার ইনভেস্ট করতে হবে। এত বছর কিন্তু সেটা করে নাই। এখন আবার আপনারা বলতে পারেন যে এই গ্যাসের লাইন বেশি কমে সমস্যা কি? হ্যাঁ সমস্যা, কারণ আপনি যখন যে কটা লাইন নেবেন ওই কটা টাকাই তো আপনার সরকারের ফান্ডে আপনার যাবে। আমাদের দেশে সরকার হয়েছে ফকিরনি, সরকারের কাছে টাকা নাই, সরকার ঋণ। আর বাহিরের দেশে সরকার ধনী, জনগণ হয়েছে ফকিরনি। জনগণ কাম করে খায়, কাজ করে খায়, কাজ নাই সরকার টানে। আর আমাদের দেশে সরকারের কিছুই নাই।
যেমন আপনি দেখেন বাংলাদেশের যত ব্যবসায়ীরা আছে তাদের কিন্তু কোটি কোটি টাকার সম্পদের মালিক। এই অনন্ত জলিলটাই আপনারা দেখবেন, কিছুদিন আগেও দেখবেন যে কয়েক মাস আগেও সে টার্কি যায়, সে এদিক যায় ওদিক যায়, ফ্যামিলি নিয়ে মনে করুন বিজনেস ক্লাসে যাইতেছে, মনে করুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের বাইরে গিয়ে, শুধু তারে দিয়ে দেখায় সে একজন সেলিব্রিটি। এরকম বাংলাদেশে বহু রত আছে। কিন্তু একজনের মিল ফ্যাক্টরি আছে, সে গ্যাসের লাইন নিয়ে সেখানে সরকার যে ট্যাক্সও দেয় না, ওই চোরামি করে চালায়, কিছু টাকা ঘুষ দিয়ে, ওইটা ধরা খাইছে, বন্ধ হয়ে গেছে, তার ব্যবসায় শেষ। কিন্তু এখন 100 জন মানুষের কাছে যে টাকা থাকার কথা ছিল, তা তো একজন ব্যবসায়ী সে ওই টাকা আত্মসাৎ করে সে দেশের বাইরে এই টাকাগুলো খরচ করতেছে। তাহলে বাংলাদেশের গরিবই কিভাবে আপনি হটাবেন? গরিবই কিভাবে আপনি এখান থেকে গরিবই দূর করবেন? দূর করার কোনো রাস্তা আছে? আজকে তার দেখুন, আপনারা ভালোভাবে চেক করবেন, অনন্ত জলিলের কিন্তু যে কটা ফ্যাক্টরি আছে, কোনো ফ্যাক্টরিতে কিন্তু গ্যাসের লাইনে, সব গ্যাসের লাইনের সমস্যা, সব গ্যাসের লাইন বন্ধ করে দিচ্ছে। উনি কিন্তু এর আগেও কিন্তু ভিডিওতে বলছে আমাদের গ্যাস দিতে হবে, গ্যাস দিতে হবে, প্রধানমন্ত্রীর আমরা আকর্ষণ জানাচ্ছি। তারপর শেখ হাসিনা পালিয়ে চলে গেল, ডক্টর ইউনূস স্যারকে উনি কিন্তু বারবার বলছে যে তার দৃষ্টি আকর্ষণ করছি। মাঝখানে উনি অনেক শ্রমিকরা কিন্তু বেতনও দেয়নি। এখন নাই সে এরকম ভালো ভালো কথা বলে, অনেক শ্রমিকরা কিন্তু ই করছে, আন্দোলন করছে, তাদের বেতন দেওয়া হয়নি, বেতন দেওয়ার কথা ছিল, বেতন নাই, এটা ওইটা হ্যাং ত্যাং। এবারে আপনি চিন্তা করেন, তো এত কোটি টাকার মালিক, এত বড় প্রযোজক, হঠাৎ করে এরকম অবস্থা হলো কেন? আর ওদিকে dipjol সাহেব কি করলো, সে তার বোনদেরকে হক দিতেছে না, তার বোনরা অনলাইনে এসে কান্নাকাটি যে আমার বাপে কোটি কোটি টাকা সম্পদের মালিক রেখে গেছে, আমাকে বোনদের কোনো জায়গা সম্পত্তি দেয়নি। dipjol সব দখল করে খাইছে। এবং এই বোনরা এই সম্পত্তি চাইতে গেলে dipjol কি বলতো, যে সম্পদ নিলে কিন্তু জামাই হারাইবা, জামাই পাইতে না, তোমার স্বামী কিন্তু থাকতো না, স্বামী না থাকলে সম্পদ নিয়ে কি করবা। এত তার নিজের বোনের মুখের কথা, এই কথা dipjol বলছে। তারা কি মিথ্যা বলছে? তারা মামলা করছে এবং তাদের জীবনের উপর হুমকি আসতেছে। এখন বাংলাদেশের যে অনলাইন মিডিয়া, অনলাইন যে পোর্টাল রয়েছে, যে মনে করেন নিউজ চ্যানেল রয়েছে, সবাই এমনভাবে ধরছে, আর dipjol তো গেছে সেরাপাড়া দিয়ে গেছে। এখন তো বাধ্যতামূলক এসে বলে না বইনের কথা দিছি, বইনক আরো থাকলে আরো দিমু, এইটা করবো ওইটা করবো, হ্যান করুম ত্যান করবো, এখন ঠিক হয়ে গেছে। মানে এক একজনের সাজাই কিন্তু এক একটা নাটক ড্রামা কত কিছু। তাহলে একটা কথা মনে রাখবেন, আল্লাহ কাউকে ধনী বানাইতেও সময় লাগে না, আবার কাউকে ফকির বানাইতেও সময় লাগে না। অন্যের হক যারা মাইরা খাইবে আল্লাহ তাআলাই তাদের ব্যবস্থা করবে। আপনি দুনিয়ায় বাইসে থাকা অবস্থায় আপনার উপরে শাস্তি যা হোক এটা আল্লাহ প্রয়োগ করবেই। এজন্য আমাদেরকে কি করতে হবে, আমরা দেখতে মানুষের মতো হইলেই হবে না। আজকে দেখেন অনেক মানুষের পিছনে অনেক ধরনের কার্যক্রম হয়, কিন্তু অনেক মানুষ দেখবেন কি জানেন, আপনারা এখন এক পথ কন্ট্যাক্ট দ্বারা বেরিয়েছে। আপনি দেখবেন মানুষের বাড়িতে গ্যাস লাইন দেয়, গ্যাস লাইন টানে, এগুলি চুরি কইরা এক একজনের কাছ থেকে ঘুষ খাইতে আছে, টাকা খাইতে আছে।
মানে এই যে ফুটঙ্গি করতে আছে, আবার ধরা খাইতে আছে, আবার মার খাইতে আছে, আবার কেন এক মাস না খাই আছে। আবার এগুলি দেখবেন যে ছেলে মেয়ে বউদের নিয়ে বড় বড় রেস্টুরেন্টে খাইতে আছে, দেশের বাইরে যাচ্ছে, ছেলে মেয়েদেরকে বড় বড় স্কুলে পড়াইতেছে, লাভ কি? সব হারাম। এটা তো বোঝে না। ওদের আবার মনে করেন যে এই কথা ওই কথা এটা। তো আমাদের কিন্তু এখন এই অনলাইন পোর্টাল, অনলাইন মিডিয়া হয়ে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি, জানতে পারি। তো কেউ অনন্ত জলিলের মতো হয়েন না, কেউ ডিপজলের মতো হয়েন না, তাহলে কিন্তু আপনিও এদের মতো একদিন এসে এরকম কানবেন, হয়তো আপনি কারো কাছে বলতে পারবেন না। এরা সেলিব্রিটি দেখে এরা মানুষের কাছে বলতে পারে, এদের কাছ থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে। এই ভুলগুলি আমাদের করা যাবে না, ঠিক কিনা? এই ভুল আমাদের মোটেও করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।